আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি বিদেশি গরুর বিভিন্ন সমারোহে জমে উঠেছে মাইজপাড়া গরুর হাট। আমরা আজকে এসেছি মাইজপাড়া গরুর হাটে, ঘুরবো ফিরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর গরু কি পরিমাণ গরু আসছে আর ক্রেতা বা কেমন, চাহিদা কেমন, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
নড়াইলের মাইজপাড়া দক্ষিণবঙ্গের একটি বড় গরু ছাগলের হাট। সপ্তাহে একদিন শুক্রবারে হাট বসে। প্রায় কোটি টাকার উপরে হাটে কেনা বেচা হয়। দেশের বিভিন্ন জেলা থেকে এখানে গরু কিনতে এবং বেচতে লোকজন আসে। ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা, আবাসন ব্যবস্থা, খাবার হোটেল, ব্যাংকিং ব্যবস্থা, গাড়ি পার্কিং ও যোগাযোগের সুব্যবস্থা আছে এই হাটে। গরু ছাগলের হাট বসে সপ্তাহে একদিন শুক্রবার। ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে শ্রেণী অনুসারে এখানে আলাদা আলাদা জায়গায় বিভিন্ন সাইজের গরু রাখা হয়, যে কারণে ক্রেতারা সহজেই তাদের পছন্দ মতো সাইজের বড় গরু, ছোট গরু, গাভী অথবা বাছুর গরু নির্দিষ্ট স্থান থেকে বেছে নিতে পারে। এবং ছাগলের জন্য রয়েছে পৃথক হাট। ফলে হয়রানি ছাড়া ক্রেতা বিক্রেতা, ব্যাপারী গরু ছাগল ক্রয় বিক্রয় করতে পারে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। নড়াইল, মাগুরা, যশোর, ফরিদপুর সহ দেশের যে কোনো স্থান থেকে সড়ক পথে সরাসরি এ হাটে আসা যায়। ক্রেতা বিক্রেতা সকলের জন্য নিরাপত্তা ব্যবস্থা করে থাকে। তাই দেশের যে কোনো প্রান্ত থেকে হাটে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। বন্ধুরা, এ পর্যায়ে চলুন আপনাদেরকে সাথে করে নিয়ে হাটের ভিতরে আমরা প্রবেশ করি এবং ঘুরে ঘুরে দেখি যে কোন কোন দেশে কোন কোন জাতের গরু আসছে আর গরুগুলোর দামই বা কেমন হচ্ছে, কেমন চাচ্ছে আর ক্রেতা সমাগম কেমন আছে।
প্রিয় দর্শক শ্রোতা, এত পরিমাণ গরুর চাপ।
চলুন আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা হাটের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে দেখতে থাকি।
হ্যাঁ আমার ভাই, আমি আসছি যশোর বাঘারপাড়া থেকে, না
কোন জায়গা থেকে আসছেন আপনি? যশোর বাঘারপাড়া থেকে। বিক্রি করতে আসছেন না কিনতে কিনে নিয়ে যাচ্ছেন?
বিক্রি করতে আসছি।
মানে দাম হয়েছে কত পর্যন্ত দাম উঠছে?
হয়েছে ভাই, এগুলা সত্তর দাম হয়েছে আর এগুলা পঁয়ষট্টি দাম হয়েছে।
আর আপনি কত হলে ছেড়ে দিতে যাচ্ছেন?
এগুলা আশি হলে বেচতে চাচ্ছিলাম।
এ কি আপনার নিজস্ব গরু নাকি খামারের?
আমাদের কিনা গরু, আমরা ব্যবসা করি।
ও ও আচ্ছা। হাটের পরিবেশ পরিস্থিতি কেমন মনে হচ্ছে ভাই?
পরিবেশ পরিস্থিতি এখনো ভালো, কিছু বোঝা যাচ্ছে না, তো গরুর চাপ মনে আছে,
ও আচ্ছা, গরুর চাপ বেশি আর ক্রেতা আছে কম।
ক্রেতা কম।
কোন জায়গা থেকে আসছেন?
আমি বাঘারপাড়া সুখদেবনগর থেকে আসছি, জি যশোর।
বাঘারপাড়া, যশোরের ভিতর, তাই না? কয়টা নিয়ে আসছেন গরু আপনি?
আমি গরু নিয়ে আসছি নয়টা মোট,
নয়টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে দুটো, এখনো সাতটা আছে।
দুটো। এখনো সাতটা রয়েছে। মানে এই যে হাটের যে পরিবেশ, মানে পরিবেশ পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। দাম টাম আপনি যেরকমের মনে মানে আশা করছেন সেরকমের হচ্ছে?
কাছাকাছি হচ্ছে।
ও, তা আশা করেন যে মানে এখনো যে টাইম আছে এই টাইমের ভিতর ছেড়ে দেবেন?
হ্যাঁ পারবো, সঠিক যে কায়দা আছে।
এ কি আপনার খামারের গরু?
হ্যাঁ আমার খামারে গরু।
না ওইখানে আছে, আর এইখানে আছে। না ভাই,
আপনার বাড়ি কোন জায়গা?
রামানন্দ কাঠি।
সেখান থেকে নিয়ে আসছেন গরু?
হ্যাঁ, পাঁচটা ইঞ্চি,
কয়টা নিয়ে আসছিলেন? পাঁচটা আনছেন। আর আছে কয়টা?
তিনটে আছে।
তিনটে আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটা আছে তিনশো কুড়ি,
তিনশো কুড়ি। দাম হয়েছে কত?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। এ কি খামারের গরু না আপনার নিজের চাষ?
নিজে বাড়ির গরু,
কয় টাকা হলে ছেড়ে দেবেন?
আড়াইশো ছেড়ে দেবো।
আর হাটের পরিবেশ পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
ভালো না ভাই, বাজার কম, একেবারে কম,
একেবারে কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একেবারে কম, বুঝছেন?
দেখি ভাই, কোনটা? দেখি।
কাকা, এই গরু কি আপনার?
এখনের মতো।
কিনছেন আপনি?
হ্যাঁ, কিনে আনা সব বিক্রি করবো।
এগুলো আবার অন্য জায়গায় বিক্রি করবেন? কয় কয়টা কিনছেন মোট?
এখন তো বাজারে তো পাটি নেই।
ও, কয়টা কিনছেন মোট?
ছয়টা।
আপনার বাড়ি কোন জায়গা?
গ্রাম মোবারকপুর।
মোবারকপুর। এগুলো কিসে নিয়ে যাবেন? ওই ট্রাকে করে?
এই জায়গা বিক্রি হলে হবে, নাহলে নিয়ে যাবো।
ও, এইখানে নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমার বাঘারপাড়া যশোর।
বাঘারপাড়া থেকে। গরুর দাম চাচ্ছেন কত?
এক লাখ ষোলো।
দাম হয়েছে কত?
ওই দাম করছে একশো কষে না, একটু ভাঙ্গে পঁচানব্বই ছিয়ানব্বই, এই একশো হলে ছেড়ে দেবো।
কয় টাকা হলে ছেড়ে দেবেন আপনি? একশো হলে ছেড়ে দেবেন।
মাগুরা চাঁদপুর।
মাগুরা চামচুর মানে গরুর দাম হয়েছে কত?
দাম হচ্ছে ষাট পঁয়ষট্টি দেড়শো।
আপনি ও আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি এক লক্ষ নব্বই,
কয় টাকা হলে ছেড়ে দেবেন?
পঁচাত্তর সব ছেড়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলের মঙ্গলময় এবং সুস্থময় জীবন কামনা করে আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।